সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে তারাই ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা সন্ত্রাসী সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। একই আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেন, চব্বিশের আন্দোলনের সহযোদ্ধা ছাত্র শিবির। শিবিরের আয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি উপস্থিত থাকলেও বিএনপির কাউকেই দেখা যায়নি।
শিকল ছিঁড়ে উনিশশো সাতাত্তর
লম্বা বিরতির পর জনসম্মুখে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন। সময়ের হিসেবে তেরো বছরেরও বেশি। ছিলেন সারা দেশ থেকে আসা সাড়ে সাত হাজারের মতো সদস্য। উদ্দেশ্য নতুন মেয়াদের নেতৃত্ব নির্বাচন।
আরেকবার মুক্তির স্বাদ পায়।
বিএনপি ছাড়া এদিন এসেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিদেশি অতিথিরা। এসেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম।
আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে, আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে, ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারবো।
শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে তার নিজের দেশ ভারতে পালিয়েছে। বাংলাদেশে আর ফ্যাসিজম চলবে না। বাংলাদেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু তিনি যে টিমকে নির্বাচিত করেছেন, তিনি কয়েকটি এনজিও প্রধানদেরকে নিয়ে আজকে তার পরিষদকে প্রশ্নবিদ্ধ করেছেন।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, চব্বিশের গণহত্যার দায় নিতে হবে আওয়ামী লীগকে।
সেদিনকার হত্যাকাণ্ড থেকে শুরু করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তা সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই। তাতে সময় যা লাগুক দেখে বিচার করতেই হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ফিরিয়ে আনতে শিবির সদস্যদের দায়িত্বশীল আচরণের আহ্বান জানান ডাক্তার শফিকুর। পাশাপাশি জুলাই আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসা ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান ছিল সম্মেলনে উপস্থিত বক্তাদের মুখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Tajnur Islam, Jamuna news, Dhaka.